ভেঙ্গে যাওয়া মানেই জীবন শেষ হয়ে যাওয়া নয়, ভেঙ্গে যাওয়া মানেই তো আরও একটি সুযোগ, রবকে চেনার, চারপাশের মানুষগুলোকে চেনার। যারা আপনাকে ভেঙে দিয়েছে তাদের জন্য আপনি কেন ভেঙে পড়বেন? ঘুরে দাঁড়ান, নিজেকে এমন এক পর্যায়ে নিয়ে যান যেন এই ঘুরে দাঁড়ানোটাই তাদের জন্য দাঁত ভাঙা জবাব হিসেবে দাঁড়িয়ে যায়। যিনি আপনাকে এত এত ভালোবাসেন যে কখনো ছেড়ে যান না, আপনি সে রবের জন্য সামনে এগিয়ে যান, নতুনভাবে পথ চলতে শুরু করবেন, শুধু এই আশায় যে আপনার রব আপনার পাশে আছেন। আপনি যদি আপনার রবকে স্মরণ করেন তাহলে তিনিও আপনাকে স্মরণ করবেন, কোনো সন্দেহ নেই এতে। তাই কোনো সংকোচ ছাড়াই আল্লাহর উপর তাওয়াক্কুল করে এগিয়ে যাওয়া আপনার জন্য কল্যাণকর। ভাঙা হৃদয়কে জোড়া লাগানোর জন্য আল্লাহই যথেষ্ট। যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। হে আমার রব, আমার এই ভাঙা হৃদয়টি সবসময় আপনাকেই খুঁজে বেড়ায়, শুধু আপনার দয়ার আশায়। কারণ আমি জানি আমার রব আমাকে কখনো নিরাশ করবেন না। আল্লাহ আমাদের সকলকে রবের ফায়সালার উপর সন্তুষ্ট থাকার তৌফিক দান করুন। আমিন।